বিসমিল্লাহির রহমানির রহিম। তাখতি নম্বর গ্যারা মানে তাখতি নম্বর এগারো। আজকে হয়েছে নুরানি কায়দার এগারো নম্বর সবক, জজম সুকুন। এই সবকের মধ্যে আমরা শিখব জজম কাকে বলে। দেখুন, পেশের মতন আপনারা এখানে দেখতে পারতেছেন, সবকের মধ্যে পেশের মতন আছে, কিন্তু পেশ নয়। এটার নাম হয়েছে দুইটা, কেউ কেউ বলে জজম, কেউ কেউ বলে সুকুন। এটার নাম হয়েছে দুইটা। এখন জজম আর সুকুন এই দুইটা কিন্তু আলাদা আলাদা অন্য কোনো বস্তু না, মানে একটারই এই যে পেশের মতন যে থাকে এটাকেই জজম বলা হয় আর এটাকেই সুকুন বলা হয়। এখন এগুলা হরুফ কিভাবে পড়তে হবে আর জজমকে কিভাবে পড়তে হবে এখন আমরা শিখব। আমার সাথে বলুন, হরুফে কালকালা পাঁচ হে, কাফ তোয়া বা জিম দাল, জিনকা মজমুআ কুতুবু জাদ্দিন হে। দেখুন, হরুফে কলকলা মানে এই জজম যে হবে, সুকুন যে হবে, যে হরুফের উপরে সুকুন হবে, এই হরুফকে তো সাকিন হরুফ বলা হয়। এখন ধরেন কোন কোন হরুফ কলকলা হবে আর কলকলা কি বস্তু, কলকলাকে কিভাবে পড়তে হয় এখন আমরা বুঝব। जब उन पर जज़म हो तो उनको पढ़ते वक्त इनके मखरज टक्कर खाकर अलग हो जाते हैं। মানে কাফ তা বা জিম দাল কুতুবু জাদ্দিন, মানে পাঁচটি হরুফের মধ্যে যখন এই পাঁচটি হরুফ আদায় করতে যাইবেন, জজম যখন হবে তখন ধরেন বার উপরে আপনি একটি জজম লাগাইলেন, সুকুন লাগাইলেন, এখন বা হরুফটি সাকিন হরুফ হয়ে গিয়েছে। কিভাবে পড়বেন? হামজা বা জবর আব, আব মানে একটি টক্কর লাগবে, একটি টক্কর লেগে মানে আব আওয়াজটি মানে ওখানে আব বাটি এখানে লেগে তার মখরজের মধ্যে লেগে একটি টক্কর লেগে তারপরে এসে যাবে, আর একটি আওয়াজটি মানে দুবার হয়ে যাবে আব আব, এটা কলকলা। আচ্ছা, উনকে আলাওয়া কিসি জজম ওয়ালে হরফ মে কলকলা না হোগা। আর এই পাঁচটি হরুফ ছাড়া অন্য যা আরো হরুফ আছে, কাফ তা বা জিম দাল, এগুলাকে বাদ দেয় না, যেরকম তা আছে, আলিফ আছে, খা আছে, হা আছে, সেগুলোর মধ্যে যদি জজমও হয় তবু কলকলা হবে না, মানে আব আওয়াজ টক্কর লাগবে না। এখানে এই পাঁচটি হরফের কথা বলছে, আজ, আদ, আত, আক, আত। তা যখন হবে আত, কিন্তু ত যখন হবে আত, জাল হলে আদ, কিন্তু আদা এরকম হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কলকলা হরফ কাকে বলা হয়। কলকলা হরফ পাঁচটি, কাফ তা বা জিম দাল, আর তার মজমুয়া তার জমা হয়েছে কুতুবু জাদ্দিন।
এখন এগুলো হরফে কিভাবে পড়বেন দেখুন, টক্কর লাগিয়ে পড়তে হবে। যেরকম হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, এরকম ভাবে টক্কর লাগিয়ে পড়তে হবে। তারপর আছে বা জিম জবর বাজ, বা জিম জের বিজ, বা জিম পেশ বুজ, সিন দাল জবর সাদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ সুদ। এখানে আমি জিম বা জবর জাব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব, এটা আমি ছেড়ে দিয়েছিলাম। কাফ তা জবর কাত, কাফ তা জের কিত, কাফ তা পেশ কুত, কাত কিত কুত। জিম কাফ জবর জাক, জিম কাফ জের জিক, জিম কাফ পেশ জুক। এরকম ভাবে আপনারা কলকলা করে তারপর আপনারা এগুলো হরফকে আদায় করবেন। এখন দেখেন তলে লেখা আছে ইমতিহান, মানে এখানে এই কাফ তা বা জিম দাল এই পাঁচটি হরফ দিয়ে তো কলকলা বানাইছে, মানে এই জজম দিয়েছেন, অন্য হরফের উপরেও জজম দিয়েছেন যাতে আপনারা কিভাবে পড়েন সেটা দেখার জন্য। তো এগুলো আপনারা বাড়ির মধ্যে মশ করবেন। এখন বা সিন জবর বাস, এখানে আপনি যদি যখন বা সিন জবর বাসা, এটা ভুল হবে, মানে কলকলা এখানে হবে না, কারণ কুতুবু জাদ্দিন পাঁচটি হরফের মধ্যে সিন নাইকা, এই কারণে এটা কি হবে না, কলকলা হবে না। কিত, কাফ তাজের কিত, এখানে তা কিত এরকম হবে না। জিও সদ গুল তাজ তাজ জিম আছে, ওয়াহ কলকলা হবে না, সাব কলকলা হবে, ইহ হবে না, নাস হবে না, লাক হবে, জুল হবে না। এরকম ভাবে আপনারা জুমলা বানাবেন। इस तरह तमाम हरफों को बारी बारी सब हरफों से मिलाने की हरूफों से हरफों से मिलाने की জবানি तौर पर মশক করাই। এরকম ভাবে আপনার বাড়ির মধ্যে বসে বসে এগুলো মশক করবেন, আর তারপর আপনি এগুলো দিয়ে জুমলা বানাবেন। যেরকম ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল ইয়াজ আল। জিম কলকলা করেছি আর লাম কলকলা করি নাই। এরকম ভাবে আপনারা লাকাদ খালাকনা আতআমানা নাকআ বুরুজ মুহিত ইহদিনা, এগুলো আপনারা বাড়ির মধ্যে সুন্দরভাবে পড়বেন বলে আমি আশা রাখি।